হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে লাইভে আসলাম। আজকে আমার টপিক হলো ইসলামের নারীদের অবস্থান। ইসলামের নারীদের কি অবস্থা ইসলামে করছে সেটা আজকে আলোচনা করব। ইসলামের নারীর অবস্থান, নারীদের অবস্থান। দেখেন কত অসভ্য কথা ইসলামে লেখা আছে নারীদের বিষয়ে। ইসলামের প্রথম কথা, নারীদেরকে মানুষ মনে করে না, তারা পণ্য মনে করে। ইসলাম নারীকে দিয়েছে সর্বোচ্চ সম্মান, এই কথা কিন্তু মোল্লারা বলে, মানুষ বলে। কিন্তু ইসলাম নারীকে মানুষ মনে করে না, পণ্য বস্তু মনে করে, বস্তু মনে করে, ঘরে সাজায় রাখা বস্তু মনে করে। মানুষকে যদি মানুষ না মনে করে, সেটা একটা ধর্ম হইতে পারে? প্রাণীকে যদি প্রাণী না মনে করে, মানুষকে যদি মানুষ না মনে করে, সেটা কি একটা ধর্মগ্রন্থ হতে পারে? সেটা পবিত্র গ্রন্থ হতে পারে? সেটা একটা ধর্ম হতে পারে? কখনো না। মানে ইসলাম নারীর বিষয়ে এত অবমাননাকর কথা লেখছে যেগুলো পড়াই যায় না। নারীকে এত ছোট করছে। না, আমি তো বললাম নারীকে মানুষই মনে করে না তারা। যখন নারীকে ইসলাম মানুষই মনে না করে, তাহলে সেই ইসলাম নারীর জন্য কত ভয়ঙ্কর। ইসলাম ধর্মটা নারীর জন্য অনেক ভয়ঙ্কর। তাদেরকে দাসী মনে করে, পণ্য মনে করে, ঘরে সাজায় রাখার বস্তু মনে করে। তো এখন আসেন দেখি হাদিস থেকে। এটা হলো ইবনে মাসউদ বলেন, রাসূল বলেছেন, নারী হচ্ছে গোপন বস্তু। যখন সে বাড়ি থেকে বের হয় তখন শয়তান তাকে নগ্নতার প্রতি ক্ষিপ্ত করে তোলে। তিরমিজি, সনদ সহিহ, মিশকাত, হাদিস নাম্বার 3109। অত্র হাদিসে রাসূল বলেছেন, নারী পর্দাহীন অবস্থায় বের হলে শয়তান তাকে পাপের উপর ক্ষিপ্ত করে। শয়তান কি আছে? শয়তান হলো বানানো। শয়তান কি আছে? শয়তান হলো বানানো বস্তু। আবু হুরায়রা বলেন, রাসূল বলেছেন, মাহারাম ব্যতীত, মানে একজন মহিলা একা বের হতে পারবে না, সাথে একজন নিয়ে বের হতে হবে, ব্যতীত কোনো মহিলা একদিন বা এক রাতের সফর করতে পারে না। বুখারী, মুসলিম, মিশকাত, বাংলা পঞ্চম খণ্ড, হজ অধ্যায়। অত্র হাদিসে রাসূল নারীদেরকে একা সফর করতে নিষেধ করেছেন। একজন নারী সে স্বাধীন নয়। এটা তাহলে বুঝলেন, একজন নারী স্বাধীন নয়। একজন নারী একটা বস্তু, মানে পুরুষ একা ঘুরতে পারবে, নারী পারবে না। একজন নারীকে একা ঘুরতে নিষেধ করেছেন। সে মানুষ না, সে তো আপনার ঘরের পণ্য। আর কি বলছে যে আবু হুরায়রা বলেছেন, দুই শ্রেণীর লোক জাহান্নামে রয়েছে যাদেরকে এখনো আমি দেখি নাই। প্রথম শ্রেণী এমন সম্প্রদায় যাদের হাতে গরু পরিচালনা করার লাঠি থাকবে, যা দ্বারা তারা মানুষকে প্রহার করবে। দ্বিতীয় শ্রেণী নগ্ন পোশাক পরিধানকারী নারী, যারা পুরুষদেরকে নিজেদেরকে প্রতি আকৃষ্ট করবে এবং নিজেরাও পুরুষদের প্রতি আকৃষ্ট হবে। তাদের মাথা বক্র, উঁচু কাঁধ বিশিষ্ট উটের ন্যায় হবে। তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না, এমনকি তারা জান্নাতের সুগন্ধি পাবে না। অথচ জান্নাতের সেই সুগন্ধি এত বহুদূর পাওয়া যাবে, অন্য বর্ণনায় রয়েছে এক মাসের পথের দূরত্বে পাওয়া যাবে। মুসলিম, মিশকাত, এত খণ্ড। তো এখানে কি বলছে, নগ্ন পোশাক, কোনো পোশাকই নগ্ন না। পোশাক পোশাকই, পোশাক ছোট হয় বড় হয়, পোশাক পোশাক, পোশাক কোনদিন নগ্ন হয় না। এখানে বলতেছে মানে যারা ছোট পোশাক পরে তারা নগ্ন, আর এই ছোট পোশাক পরা নারী তারা জাহান্নামে যাবে, তারা জান্নাতের ঘ্রাণও পাবে না। কত অসভ্য কথা বলছে ভাই। পোশাক হলো নিজের ব্যক্তিগত কথা, পোশাক হলো ফ্রিডম। পোশাক আমার যেটা ইচ্ছা আমি সেটাই পরবো। এখানে ছোট পোশাক হোক বড় পোশাক হোক, হ্যাঁ, এখানে কোনো মাইনা রাখে না। কারণ পোশাকের স্বাধীনতা এটা আমার ব্যক্তিগত কথা, আমি কি পরবো না পরবো। এখানে কোনো ধর্ম, কোনো ব্যক্তি, কোনো রাষ্ট্র কেউ হস্তক্ষেপ করতে পারবে না পোশাকে, কেউ হস্তক্ষেপ করতে পারবে না, সেটা আমার ইচ্ছা। আমি শুধু উলঙ্গ না থাকলে হতো, আমি কত ছোট খাবার পরি সেটা আমার কথা। কিন্তু এই ধর্মগুলা নারীদেরকে পোশাকের কথা এই জন্যই বলছে যে তারা পণ্য। যেমন আপনি হীরা সোনা এগুলা আলমারিতে রাখেন, এটা একটা পণ্য বস্তু। তো আপনি এইভাবে নারীদেরকে ঢেকে ঢুকে রাখবেন, মানে লম্বা যেমন বোরখা টোরখা পরতে দিছে, হিজাব টিজাব পরতে দিছে, এই জন্য এইসব বলছে। তো এই ধরনের নারীদেরকে হাজার হাজার অপমান করছে, নারীদেরকে বস্তু পণ্যগুলা এখানে বর্ণনা করছে যে নারী হলো ঘরের বস্তু, নারী হলো মানে ঘরের ভিতরে থাকবে, তারা বেরিয়ে বেড়াবে না, তারা যদি বেরিয়ে বেড়ায় একজন মানুষ নিয়ে বের হবে, যদি বেরিয়ে বেড়ায় তারা একবারে বোরখা দিয়ে ঢেকে ঢুকে বের হবে। তো একটা বন্দি, একটা বস্তু, একটা পণ্যকে যেভাবে মানুষে লুকিয়ে রাখে, তো নারীকেও তারা পণ্য মনে করে, নারীকে লুকিয়ে রাখতে বলছে। তো তাদেরকে মানুষ মনে করে না, মানুষ মনে করলে তো কথা বলতোই না। তো আজকে এখানে রাখছি। আরো নারীর বিষয়ে অনেক কথাই আমার আছে, আমি অনেক কথাই বলবো। ইসলামে আরো অনেক কথাই আছে, অনেক অপমান, অপমানের সীমা নাই, নারীকে অপমান করার সীমা নাই ইসলামে। আমি আপনাকে অনেক দেখাবো। আজকে এখানেই শেষ করছি, কালকে আবার এই নারীর টপিক নিয়ে আমি আসবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, গুড নাইট।